নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের দারুণ কাজে আসবে। খুব অনেক দিনের কাশি, ওষুধে কাজ হচ্ছে না, কাশিতে ভুগছো, কষ্ট পাচ্ছ খুব, ছোট বেবিরা কষ্ট পাচ্ছে, বিশ্বাস করো এই ওষুধটা তোমরা বানিয়ে ব্যবহার করে খেতে পারো, নিজে খান, ছোট বেবিদেরকে খাওয়ান, আশা করি খুব কাজে আসবে। আমি তো উপকার পেয়েছি বলেই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। বিশ্বাস করুন, এটা দিনে তিনবার খান রোজ বানিয়ে, ঠিক আছে, এক সপ্তাহ খান, উপকার অবশ্যই পাবেন। আর আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, যে এটা কিন্তু কফটা জমা থাকবে না, এটা খেলে কফটা খুব সুন্দর করে বেরিয়ে আসবে, বাচ্চা খুব সুস্থ থাকবে, নিঃশ্বাসের কোনো প্রবলেম হবে না, নিঃশ্বাসটা ভালোভাবে নিতে পারবে। কারণ কি বলো তো, কফটা জমা থাকলে কিন্তু নিঃশ্বাসটা ঠিক মতো নেওয়া যায় না। তো এটা খাওয়ানোর পর কফটা যখন সরে যাবে না, তখন এমনি বাচ্চারা সুন্দর করে নিঃশ্বাসটা নিতে পারবে, তখন বেবিরা বলো বড়োদেরকে বলো কোনো সমস্যা হবে না। তো আপনারা ব্যবহার করে দেখুন কতটা উপকার পেয়েছেন, সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সেরকম কিছু দেখাবো না যাতে আপনাদের ক্ষতি হয়, আমি নিজে ট্রাই করেছি বলেই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।